শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো আমার সকালের কাজ বাগানো হয়ে গেছে। তো এখন যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলে দিলাম। তার সঙ্গে তোমাদের দাদাভাই আজ হাটে গিয়েছিল, তো ওর তো ছুটি আছে, তো সেজন্য হাটে গিয়েছিল। তো হাট থেকে অনেক সবজি নিয়ে এসছে। তো আমি সেই সবজিগুলো এখন রেখে দিচ্ছি। আর রান্না তো এখনও চাপাইনি, রান্না তারপর বসাবো। আগে সবজিগুলো রেখে দিই, তারপর ধরো মুড়ি খাবো, নটার খাবার, তবে মুড়ি খেয়ে তারপর রান্না বসাবো। আর তোমাদের দাদা একটু সকাল সকালই হাটে গিয়েছিল, তাই সাতটার মধ্যে আসতে পেরেছে। না হলে যদি একটু দেরি করে যাওয়া হয় তাহলে দেরি করে আসা হয়, ওর জন্য একটু সকাল সকাল চলে গিয়েছিল। আর আজকে ভোর থেকেই তো বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের। আর এই বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে ধরো, তার সঙ্গে তো হাট ওর জন্য আরও আগেই চলে গিয়েছিল। তো যখন হাট গিয়েছিল তখন হালকা থেমেছিল বৃষ্টিটা, তারপর আবার বৃষ্টিটা বেড়েছে। আর সবজিও অনেক রকম এনেছে। আর একটু সকাল সকাল গেলে সবজি অনেক পাওয়া যায়, আর যদি দেরি করে যাওয়া হয় তাহলে বিক্রি হয়ে যায়, পাওয়া যায় না। যেহেতু গ্রামের হাট তো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, যে অল্প অল্প আনে তার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ওর জন্য অনেকটা সকালেই গিয়েছিল, তাই অনেক রকম সবজিও এসছে। আমি সবজি রাখার জায়গাটা এখানেই রাখি, কারণ ওই মাটির ঘরে প্রচণ্ড ইঁদুর হয়ে গেছে। তো ইঁদুরে কী করছে, সবজিগুলো খেয়ে নিচ্ছে বা একটু করে কেটে দিচ্ছে, আলু যত রকম সবজি আছে আর কি সব কেটে ফেলছে। ওর জন্য এই ঘরের মধ্যেই রাখি। তো যাই হোক, এদিকে আমার সবজিগুলো কুড়ানো হয়ে গেছে। আর এদিকে মাছ এনেছে দুই রকম, একটা চুনো মাছ আর একটা বড় মাছ। মাছটা হাটের থেকে কেটেই এনেছে একেবারে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই বলল খেতে দিয়ে দাও, খিদে পেয়ে গেছে। তো সাড়ে আটটা বেজেই গেছে, তো আমিও ভাবলাম খেয়েই নিই, যেহেতু রান্না বসাবো। আর এই বৃষ্টির মধ্যে বারবার পারাপার করতেও তো ভালো লাগবে না বলো, ওর জন্য আমিও খেয়ে নিচ্ছি এখন। মুড়ি খাওয়ার বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর সবজি কাটতে বসবো। সবজিগুলো কেটে নিয়ে তারপর রান্না বসাবো।
তো বন্ধুরা এদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, তো মাছগুলো আছে, এখনও মাছগুলো বাছা হয়নি। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আর উনানটাও এখনও জ্বালিনি, দেখো দাঁড়াও দেখতে পাচ্ছ না, প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সকাল থেকে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। এখন দেখা যাক কখন, নটা প্রায় বেজে গেছে, বাবা খেতেও চলে আসবেন, কখন রান্না চাপাবো সেটাই ভাবছি। তো চলো আগে উনানটা ধরিয়ে নিই, তারপর আবার কথা হবে। বন্ধুরা আমার উনুন ধরানো হয়ে গেছে, তো ওদিকে উনুনটা ধরিয়েছি। আর উনুন শালের অবস্থা তো অত্যন্ত খারাপ, কি বলবো, কারণ এই যে ধানের কুঁড়োগুলো আছে আর কি, কুঁড়োগুলো ওই মনা এসে ফেলে দিয়েছে, তো এখন তো ভিজে গেছে উনুন শালটা, ওর জন্য কুঁড়োগুলো আর উঠছে না, তো ওইভাবেই আছে। তার সঙ্গে উনুন শালটার অবস্থা দেখো একদম কাদা হয়ে গেছে, উনানেও জল ঢুকে গেছে, এমন অবস্থা, তোমরা দেখতেই পাচ্ছ একদম ভিজে গেছে কুঁড়োগুলো। আর উনানটাও ধরাতে অনেকটা টাইম লাগলো, প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে উনানটা ভালো করে ধরতে। আর এদিকে চারিদিক জল হয়ে যাচ্ছে, আড়াল দেওয়া হয়েছে তবুও মানছে না, দেখো একদম জল দাঁড়িয়ে গেছে পুরো। কিছুক্ষণ আগে খুব জোর বৃষ্টি নামিয়েছিল, তো এখন হালকা থেমেছে বৃষ্টিটা, জানি না বৃষ্টিটা কতক্ষণ হবে। আর এই ধানের কুঁড়ো দিয়েই উনুনটা বেশ ভালো জ্বলছে, নাহলে শুধু কাঠগুলো তো ধরো ধরবে না। আর ঘুঁটে তো গোবরের ঘুঁটে রয়েছে, কিন্তু ওই ঘুঁটেগুলো ভিজে আছে, তো ওর জন্য একটু সমস্যা হচ্ছে। তার জন্য ধানের কুঁড়োগুলোও দিচ্ছি যাতে একটু ভালো করে জ্বলে আগুনটা। আর এদিকে বৃষ্টির জল তো যাতাভাবে পড়ছে, আর দেখো একদম জল হয়ে যাচ্ছে, অনেকবার ফেলেছি জলটা, তো একদম যখনই ফেলছি তার কিছুক্ষণের পরে আবার এরকমভাবে জল দাঁড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, ভাত রান্না হয়ে গেছে, তো ভাত রান্না করে নেওয়ার পর মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো একটু দেরি হয়ে গেল বাছতে। তো দেখো ওদিকে আছে পুঁটি মাছ, চুনো পুঁটি, আর এদিকে এই বড় মাছগুলো আছে, তো এগুলো এখন ভেজে নিচ্ছি, তারপর তরকারিগুলো করে নেব।
তো বন্ধুরা, আমার উনুনশালের অবস্থা দেখো, একদম যা তা হয়ে আছে। আর এদিকে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর তরকারিগুলো করে নেব। আর এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হালকা থেমেছে। আর আমাদের অনেক কাপড় মেলা আছে বাইরে, তো ঘরের মধ্যে তো জায়গা নেই অত, ওই জন্য বাইরেই মেলা আছে, জানি না কি হবে। তো বন্ধুরা, এদিকে আমার রান্না হয়ে গেছে। তো চিচিঙ্গা আর চুনো মাছ দিয়ে একটা রান্না করেছিলাম, তার সঙ্গে আলুও দিয়েছিলাম। আর এখানে বড় মাছ আছে, পেঁপে দিয়ে ঝোল করেছি। তো আজকে শুধু মাছেরই রান্না হয়েছে, আর তার সঙ্গে শাক ভেজেছি। তো এই আর বেশি কিছু রান্না করিনি, এইগুলোই ছিল আজকের রান্না। আর ভাতটাও ধরে নিয়ে চলে এসেছি, সব সময় তো বৃষ্টি হচ্ছে, ওর জন্য ওর জন্য একেবারে নিয়েই চলে এসেছি ধরে সব। আর না হলে কি বলো তো, এই বৃষ্টিতে ভিজে ভিজে আনার তো ভিজেই যাব প্রায়। আর এদিকে বাবাও চলে এসছেন, বাবা মা সবাই চলে এসছেন। তো আমি এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা চলো এখন খেয়ে নিই। বন্ধুরা এখন বাজে বিকাল চারটে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর তালের বড়া করতে শুরু করে দিয়েছিলাম। তো তালের বড়া হয়েছে বা তাল ফুরুরি, তার সঙ্গে তাল লুচি আছে, তো এইগুলো বানিয়েছিলাম। আর বাইরে তো বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে, বৃষ্টি তো থামার নামই নেই। আর যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো তুলে নিয়েছি, তো সেগুলো ঘরের মধ্যে তুলে রেখে দিয়েছি, মানে কিছু কিছু জায়গায় মেলে দিয়েছি। মানে এই বৃষ্টির মধ্যে তো সারাদিন বাইরে থাকলে তো যা তা অবস্থা হয়ে যাবে, ওদিকে শুকাবেও না, ওর জন্য ভালো করে নিকড়ে নিয়ে ঘরের মধ্যে মেলে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তালের বড়াগুলো করে নেবার পর আমি এখন খাচ্ছি। তো গরম গরম খেতেও বেশ ভালো লাগছে। আর মা আর আমি উনানশালেই বসেই খাচ্ছি, কারণ ভাত রান্না হচ্ছে, কারণ বৃষ্টির জন্য একটু সকাল সকালই চাপিয়ে দিয়েছি, কারণ যা বৃষ্টি হচ্ছে সারাদিন তো খুব কষ্ট করেই রান্না করেছি, মাথা পুরো ভিজে গিয়েছিল, কারণ এপার ওপার করতে করতে। তো যাই হোক, তালের বড়া করার পর রুবি আর রুবির মাকে আগে দিয়েছিলাম, তার সঙ্গে মনা মনার মাকে, তো ওরা খেয়ে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তার সঙ্গে সকলে ভালো থেকো, ধন্যবাদ।